হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 11টার মতো, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমরা চলে যাব বাড়ি। দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল। আজকে হচ্ছে 1 তারিখ, আর তোমার 8 দিন পরে আমার ভ্যাকসিন আছে। তো খাওয়া দাওয়া করে ওই বিকেল বিকেল করে বেরাবো। আর আজকে বাবারে যা রোদ বেরিয়েছে, আর মা এই যে এখানে পেঁয়াজ কাটছে,
এগুলো মেঘলা রোদ, প্রচুর গরম।
কিন্তু ভালোই রোদটা বেরিয়েছে বাইরে। আমি ছাদে গেছিলাম না মা, আমার কোন ওষুধটা একটু বলে দিন না, ভুলে গেছি। এটা এটা না,
এইটা সকালে টিফিন করার পরে, আর এই যে এইটা, এইটা, হ্যাঁ এইটা বের কর, এইটা
হ্যাঁ এটা তো জানি, এই দুটা তো জানি। এগুলো হচ্ছে আপনার রাত্রে সকালে
খালি পেটে ওইটা।
তো সেখানে কিট্টু মা পাপা আছে। তো অনেকদিন হয়ে গেল, ভাবছি যাই ছেলেটার কাছকে। ও বড় মা, বড় মা আসবে নি এরকম ফোন করলেই বলে। তো আজকে না খুব সুন্দর রোদ বেরিয়েছে। ওষুধ খেলে এত বাজে লাগে, মানে খেতে ইচ্ছা করে না, তাও খেতে হবে, কি করবো বলো। এত সুন্দর বাইরে রোদ উঠেছে, এই কদিন তো প্রচুর বৃষ্টি বৃষ্টি ক্যাচড়া হয়ে যাচ্ছে তা হয়েছে। কিন্তু আমাদের ঝাড়গ্রাম বৃষ্টি হলে না সব জল গড়িয়ে চলে যায়। ওইদিকে বালি মাটি না মা, কি মাটি বলে না, সে ঝাড়গ্রামে সঙ্গে সঙ্গে জল টেনে যায়।
এদিকে এদিকে আমাদের বালি মাটি, এইখানে এঁটেল মাটি।
কিন্তু এইদিকে এত বৃষ্টি হলে এত ক্যাচড়া মনে হয় না। তো দেখি মা কি রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করে বেরাবো দুপুর দুপুর দুপুরে না, ওই বিকেল 4টা একটা লোকাল আছে, ওই লোকালটাই যাবো। তো আমি চলে এসেছি ছাদে, আর কটা শুকনো জামা কাপড় ছিল সেগুলো তুলতে, কারণ আমাদেরকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরোতে হবে ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আর ওই যে দেখতে পাচ্ছ পিছনে কটা জামা কাপড়, ওইগুলো হচ্ছে বরের। তো ও ওই জামা কাপড়গুলোর জন্য কালকে ভিজা জামা কাপড় ছিল, কালকে এই জন্য যেতে পারিনি, আর কালকে মেঘলা করেছিল। তো যাই হোক, আজকে রোদটা খুব সুন্দর বেরিয়েছে দেখো। আর মেঘটাকে দেখো, আকাশটা এত পরিষ্কার লাগছে, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। তো আজকে তো আমি রান্না বান্না কিছুই করিনি, মাই রান্না বান্না করছে। তো কি রান্না হচ্ছে তাও জানি না। মানে আজকে শরীরটা এত খারাপ লাগছে কি বলবো। আজকে শরীরটা মানে কালকে ঘুমের ওষুধ খেয়েছিলাম। আমি প্রত্যেক দিন ঘুমের ওষুধ খাই না জানো তো, কারণ মানে কি বলতো, ঘুমের ওষুধ প্লাস খিদার ওষুধ, মানে দুটো একসঙ্গে। তো ওই ওষুধগুলো খেলে না সকালে ঘুম থেকে উঠলে না শরীরটা প্রচুর আলিস আলিস লাগে, যতক্ষণ না ভালোভাবে ঘুমটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকমই লাগবে, যে মানে বসে থাকলে বসে থাকবো, তাকিয়ে থাকলে তাকিয়ে থাকবো, এরকম একটা ভাব ম্যাদ ম্যাদ করতে থাকে শরীর। তো এই জন্য মা আজকে রান্না বান্না করছে, আর আজকে আমার মানে রান্নার দিক থেকে ছুটি। তা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো ঝাড়গ্রামের উদ্দেশ্যে। তো চলো, আর এই কটা জামা কাপড় ছিল, তৃষান এই মাত্র স্নান করলো, ছেলেটার এই যে জামা কাপড়গুলো কেচে রোদে দিলাম, আর কটা সেই যে শুকনো জামা কাপড় আছে এগুলো তুলে নিয়ে যাব। আর রোদটাও বেশ ভালো, রোদটা কত সুন্দর উঠেছে, ঝলমলিয়ে রোদ উঠেছে, কিন্তু মেঘলা করে রেখেছে। আর জানি না, একটু ভাবছি যে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর 4টায় লোকাল আছে, 4টায় তোমার লোকাল আছে, আর যেতে যেতে হয়তো দেখবে বৃষ্টি হলো। আমি ভাবলাম এই পড়ে গেল হয়তো জামাটা, এই জন্য আউ করে উঠলাম। মানে এক হাতে কি জামা ইয়ে করতে পারে? আর এইদিকে হচ্ছে বিকেল হলেই বৃষ্টি হয়। চলো যাই নিচে, দেখি মা রান্না বান্না কত দূর করলো, তোমাদের দাদা কি করছে, যাই চলো। এক হাতে পারিও না, ছেলেটাকে ছেড়ে দিয়ে যাব, ছেলেটা আবার জামাই ষষ্ঠীর পরে জানো তো আবার পরীক্ষা ছেলে, কবে আসবো জানি না। চলো নিচে যাই। তো আমি এইমাত্র ছাদ থেকে নেমে এলাম, আর মা তৃষানকে খাইয়ে দিচ্ছে। আর আজকে মা কি রান্না করেছে আমি তাও জানি না। আর তৃষান দেখো খেতে খেতে মোবাইল দেখছে, আর আমরা তো মোবাইলটা নিয়ে চলে যাব। আজকে যা দেখার তৃষান দেখে নিচ্ছে। দেখি বেটা এদিকে মুখটা তো স্নান করেছে, মাথাটা আঁচড়ায়নি, ভাবতে পেরেছো?
নে, হাঁ কর, হাঁ কর, মুখো কর মুখটা।
তুমিও যাও স্নান করো, খাবো না, খেয়ে নিয়ে একটু বিশ্রাম নিতে হবে, একে তো ঘুম ঘুম পাচ্ছে।
এটা একটু নে, এটা একটু নে।
চলে যাও স্নান করবে যাও। মা কি কি রান্না হচ্ছে? আলু ভাতের ডাল নাকি?
সোয়াবিন দিয়ে ডাল করেছি, আলু ভাতে করেছি, তোমার বেটার জন্য টমেটো সিদ্ধ করে লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছি।
হ্যাঁ। আর আমাদের জন্য আলু সেদ্ধ আর ডাল ভাত আজকে। তুমি যাও স্নান করবে যাও। আজকে মা কি কি রান্না করেছে দেখো, আলু সেদ্ধ, আর এখানে আছে তোমার ডাল, আর দুটো ডিম হচ্ছে, এগুলো হচ্ছে তোমাদের দাদার। তো এগুলোই মা রান্না করেছে, মাই বেশিরভাগ রান্না করে, আমি কম রান্না করি। মা বড় আলু সিদ্ধটা না?
হ্যাঁ।
বাবা স্নান করবেন না, তেলটা নিভে দিই,
কম করে দাও,
বেশি পড়ে যাবে দিয়ে আমাকে গাল দিবে।
কম করে দাও।
এটা দাদু ভাই জিজ্ঞাসা করছে কি আনতে হবে?
কি আনতে হবে বল? কি আনবে তোর?
আমার একটা কোকো কোলা।
কোকো কোলা বাবা। আর
2 লিটারের 2 লিটারের গুলা না হলে 1 লিটারের গুলা।
এত দাদু ভাই বই আনতে পারবে?
আমি আসি, তারপর তুই নিজে যাবি আনতে।
এখান থেকে নিয়ে আসবে।
আমি আনতে বসতে পারবো না এত ভাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম পুরো সন্ধে হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো যে আমরা হয়তো ঝাড়গ্রাম চলে গেছি, কিন্তু আমরা ঝাড়গ্রাম যাইনি। কারণ হচ্ছে আজকে বাবা যেতে না বললো, তাই আমরা গেলাম না, আজকে থেকে গেলাম, কালকে চলে যাব। আর কদিন ধরে আমাকে তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ না, কারণ হচ্ছে মানে শরীরটা আমার প্রচুর খারাপ। মানে তোমরা জানো মাস তিনেক আগে আমি অপারেশন হয়েছিলাম হাতের। তো অপারেশন হওয়ার পরে মানে এই যে কিছুদিন হলো মানে ঠিকঠাক করে ওষুধগুলোও খাচ্ছিলাম না, বন্ধ করে দিয়েছিলাম, আমার এক্সারসাইজ শুরু করেছিলাম। তো হাতটা প্রচণ্ড ব্যথা হচ্ছিলো আর গায়া শরীর পুরো যেন মানে কেমন যেন একটা অলস অলস ভাব, ওইরকম একটা জিনিস হচ্ছিলো। তাই মানে ভালো লাগছে না। তাই প্রতিমাকে আমি বলতাম যে তুমি আমাকে দেখো এই সময় আর ভিডিওতে নিও না, এই হচ্ছে ব্যাপার। তো আবার মানে এক্সারসাইজ বন্ধ করে দিয়েছি, আবার ওষুধগুলো আবার নতুন করে চালু করেছি। তো যাই হোক, এই কারণে আমরা আজকে যাইনি, কালকে আমরা তখন সকাল সকাল চলে যাব। আর এই হচ্ছে ব্যাপার। আর বাবা গেছে বাজার, বাজার থেকে দেখি বাবা আসুক।
তো বাবা বাজার থেকে চলে এসছে। আর বেটা দাদু ভাই কি কি নিয়ে আসছে রে বাজার থেকে?
কোকো কোলা আর জানি না।
আর আর ওই ব্যাগটা নিয়ে আম্মা কি আছে? চিকেন নিয়ে এসছে, দেখি। এত ভাল লাগে। এই যে কোকো কোলা নিয়ে এসছে। তো চলো আমিও একটু দোকানে যাব, ওই আটা টাটা আনতে যাব।
গেছিলাম দোকানে, ওই সামনেই দোকান আছে, দোকান থেকে যে আলু, গরম মশলা, আদা রসুন নিয়েছি, আর তোমার আটা প্যাকেট, আর এটাতে আছে চিকেন, বাবা নিয়ে চলে এসছে। তো চলো রান্না বান্না করি। তো কালকে আমরা যাচ্ছি ঝাড়গ্রামে, আর কালকে কিট্টুদের সাথে দেখা হবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এখন আমাকে রান্না বান্না করতে হবে, যেহেতু এখন বাজে তোমার 7:04, আর রান্না বান্না করে খেতে দিতে সে 11:30 10টা এরকম বেজে যায় জানো তো প্রত্যেক দিন। তাই ভাবছি আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমিও ততক্ষণকে রান্না বান্নাটা করি, আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।